ExploreTogether সকলকে অনেক অনেক স্বাগত। আজ আমি বানাবো chicken salad. আপনি যদি স্বাস্থ্য সচেতন হন তাহলে প্রতিদিনের ডায়েটে অবশ্যই রাখুন স্যালাড। প্রতিদিনের খাদ্য তালিকায় স্বাস্থ্যকর খাবার থাকলে আপনার স্বাস্থ্য একদম ঠিক থাকবে। তাই স্বাদ খুঁজে নিন আপনার প্রতিদিনের খাবারেই, আর স্যালাডে আনুন বৈচিত্র্য। বাড়িতেই বানিয়ে ফেলুন আমার মতো chicken salad. এবার আমার প্রথম কাজ হচ্ছে চিকেনটা সেদ্ধ করে নেওয়া। তার জন্য আমি একটা পাত্রের মধ্যে অল্প একটু জল আর তার সঙ্গে লবণ দিয়ে জলটা আমি গরম হতে বসিয়ে দেব। জলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি এখানে বড় বড় সাইজের চারটে চিকেনের টুকরো সেদ্ধ হতে দিচ্ছি। লবণটা দিয়েছি যাতে চিকেনের ভেতরে লবণটা ভালো করে ঢুকে যায়। ঢাকা দিয়ে দিলাম। পাঁচ থেকে সাত মিনিট হলেই chicken সেদ্ধ হয়ে যাবে। ততক্ষণ আমি এদিকে শশার আঠাটা ভালো করে বের করে শশাটাকে ছাড়িয়ে টুকরো টুকরো করে ছোট ছোট টুকরো করে কেটে নেব। গোটা শশাটাই আমার কাটা হয়ে গেছে। এবার প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এই পেঁয়াজ পাতাটাকে আমি ভালো করে ছোট ছোট করে কেটে নিচ্ছি। পুরোটা আমার লাগবে না, তবুও যতটা লাগে বাদ বাকিটা আমি রেখে দেবো। এদিকে আমার চিকেনটা সেদ্ধ হয়ে গেছে। চিকেনটাকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি।
chicken টা ততক্ষণ ঠান্ডা হতে থাক, আমি এদিকে এবার পেঁয়াজটাকে কেটে নেব। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, আমার এত বড়টা লাগবে না, সেই কারণে আমি এখানে হাফ ব্যবহার করব। পেঁয়াজটাকেও শশার মতো করে প্রথমে লম্বা লম্বা কেটে তারপরে আড়ে কাটলেই ছোট ছোট টুকরো টুকরো হয়ে যাবে। শশার মতো করেই ছোট ছোট করে কেটে নিয়েছি। ব্যাস, পেঁয়াজটাও কাটা আমার হয়ে গেছে। সবজিগুলো আমার মোটামুটি সব কুচোনো হয়ে গেছে। এবার হচ্ছে chicken টাকে আমি ছোট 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 টুকরো করে ছাড়িয়ে নেওয়া। এরকম দুটো কাঁটা চামচের সাহায্যেও ছাড়াতে পারেন, আবার হাত দিয়েও ছোট ছোট করে এরকম মাংসটাকে ছাড়িয়ে নিতে পারেন। ব্যাস, chicken আমার ছাড়ানো হয়ে গেছে। দেখি কোথাও যদি বড় থেকে থাকে সেগুলোকেও ছোট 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 করে ছাড়িয়ে নেব। আমি এখানে পাঁচশো দুধের টক দই বসিয়েছিলাম, তার মধ্যে থেকে আমি প্রথমে হাফ টক দই ফেটিয়ে নিচ্ছি ভালো করে, পরে লাগলে আবার দেব। ভালো করে ফেটিয়ে নিয়েছি, এখানে জল ঝরানোর কোনো প্রয়োজন নেই, জল সহই টক দই দেবেন। ফেটানো হয়ে গেছে। আমি এখানে নিয়েছি সুইট কর্ন। আপনাদের যেমন যতটা লাগবে আপনারা সেই পরিমাণেই দেবেন, কোনো অসুবিধা নেই। আর এই যে কুচিয়ে রাখা শসা, এবারে দিয়ে দিচ্ছি হাফ যে পেঁয়াজটা আমি কুচিয়ে রেখেছিলাম, আর এখানে দিচ্ছি পেঁয়াজের পাতা। হাফের একটু বেশি দিয়েছি, চাইলে আপনারা পুরোটাও দিয়ে দিতে পারেন। খুব সহজেই এই চিকেন স্যালাডটা খুব কম সময়ের মধ্যেই বানিয়ে নেওয়া যায়। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিকেনগুলো যে ছাড়িয়ে রেখেছিলাম সেই চিকেনটাকেও দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী বিট লবণ, আর দিয়ে ওখানে দিয়েছি আমি ভাজা জিরে, আর দিলাম ভেজে রাখা গোলমরিচের গুঁড়ো। এবার ভালো করে সবজি, মাংস আর এদিকে আপনার টক দই সব একসাথে ভালো করে মেশাবো।
টক দইটা একটু কম কম লাগছে, আবার একটু টক দই দেবো এর মধ্যে। বাদবাকি টক দইটাকেও ভালো করে ফেটিয়ে নিচ্ছি, নিয়ে এর মধ্যে ঢেলে দেবো। আমি এখানে পাঁচশো দুধের দই বসিয়েছিলাম, তার মধ্যে আমার প্রায় চারশো গ্রামের মতন বেশিরভাগটাই আমার লেগে গেছে। খুব কম সময়ের মধ্যে আপনারা এই চিকেন স্যালাডটা রেডি করে নিতে পারেন খুব সহজেই। রেডি হয়ে গেছে chicken salad. রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, আর কেমন লেগেছে আমাকে কমেন্টে জানাবেন। চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখা হবে অন্য কোনো রেসিপি সঙ্গে নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।